একটা মানুষের আসতে এতটা সময় লাগে, বিরক্ত।
লিটন, লিটন।
জি বাবা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আজকাল লোকজনের মুখে যা শুনছি তা কি সত্যি লিটন? তুমি নাকি ওই পাড়ার, ওই খলিফা পাড়ার ওই মেয়েটাকে তুমি?
হ্যাঁ বাবা, ওকে আমি ভালোবাসি।
চুপ করো। ভালোবাসো? কি পরিচয় ওই মেয়ের তুমি জানো? ওই মেয়েটা নিষিদ্ধ পল্লীতে থাকে, কামন্দন পুরুষের মনোরঞ্জন করাই তার পেশা। এরপরেও তুমি বলবো তুমি ওকে ভালোবাসো? ছি লিটন, ছি। তোমার ভাবা উচিত তুমি একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তুমি চাইলে ওরকম হাজারো মেয়েকে নিয়ে তুমি ফুর্তি করতে পারো, মোজ করতে পারো, কিন্তু কাউকে ভালোবাসা যায় না।
না বাবা, আমি ওকে তো ভুলতে পারবো না, এটাই আমার শেষ কথা।
তাহলে তোমার জন্য এখন দুটি রাস্তাই খোলা। এক, আমাকে খুন করে তোমাকে ওই মেয়ের কাছে যেতে হবে। আর এক হলো তোমার বাবাকে যদি পেতে চাও তাহলে ওই মেয়েকে ভুলে যেতে হবে। এই নাও, তুমি এখন কি করবা তোমার কাছে, নাও। <laughs> একেই বলে সন্তান। বাহ, চমৎকার।
এখনো নাই? কি ব্যাপার, তোমার আজকে মনটা খারাপ কেন?
আমাদের সম্পর্কটা মনে হয় টিকে রাখা সম্ভব না।
কেন, কি হয়েছে?
বাবা আমাকে বলে দিছে যে যদি ওই মেয়েকে তুমি চাও তাহলে আমাকে খুন করো।
তুমি কি বলছো?
আমি ছেলে হয়ে বাবাকে কিভাবে খুন করতে পারি?
তাহলে কি তুমি আমাকে ভুলে যাবে?
সে আমার দুজনকেই লাগবে।
তাহলে এখন কি করবা তুমি?
আমি বাবাকে আবারও বোঝানোর চেষ্টা করব।
দেখো তোমার বাবা কি বলে। আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ভুলতে পারবো না।
তাহলে তুমি বাসায় যাও, দেখি আমি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
বাবার সাথে আবারও কথা বলি।